নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ আরবের নতুন ক্লাসের প্রথম দিন। সকাল সকাল ঘুম থেকে উঠেই ওকে আমি রেডি করে দিয়েছি। ঠাকুরকে প্রণাম করে আমরা এরপর বেরোবো স্কুলের উদ্দেশ্যে। এই যে দেখতেই পাচ্ছ, ও রেডি হয়ে এখন বসে আছে। এখন জলের বোতলে জলটা ভরবো, তারপরেই বেরিয়ে পড়ব। আর আই কার্ডের মধ্যে ওর নতুন ক্লাস, ব্লক এবং কোন গেটে ঢুকবে সমস্ত কিছু সেকশন সব কিছু লিখে দেওয়া হয়েছে। আজ তো প্রথম দিন, তাই I card দেওয়া হয়নি। কয়েকদিন পর আই কার্ডটা ইস্যু হবে, তাই ওইভাবেই লিখে আমি আই কার্ডের মধ্যে চিটিয়ে দিয়েছি। এরপর সোজা রাস্তায় বেরিয়ে পড়েছি স্কুলের গাড়ি ধরবো বলে। আমাদের স্কুলটা 7:30 থেকে শুরু, আর ওদের গাড়িটা আসবে প্রায় 7:35-40-এ। তাই ওদের গাড়িটার জন্য এখানে ওয়েট করা যাবে না, তাই টোটো ধরে সোজা আমাদের স্কুল চলে যাব। এখন শুধু রাস্তায় দাঁড়িয়ে টোটোর অপেক্ষা। সকালবেলায় দেখতে পাওয়া যায় রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেপার পড়া, চা খাওয়া চায়ের দোকানে, এইসব দৃশ্যগুলো দেখতে দেখতেই আমরা হঠাৎ করে টোটো পেয়ে গেলাম। আর টোটোতে উঠে এখন সোজা স্কুলের পথে। সকালবেলায় হালকা হালকা ঠান্ডা হাওয়াটা দেয় বলে আরবকে সোয়েটার পরিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ 7:30 বেজে গেছে। আমাদের স্কুলের এখন প্রার্থনা হয়ে গেল। এবার সবাই একে একে ক্লাসের মধ্যে প্রবেশ করছে। স্কুলে বাচ্চারা ঢুকে যাওয়ার পরে আমি সোজা চলে এলাম আরবকে গাড়িতে তুলব বলে। আমাদের স্কুল থেকে একটু এগিয়েই আরবের একটি বন্ধু এখান থেকেই ওঠে, সেখানেই আমরা যেয়ে পৌঁছালাম। তবে আরবের গাড়িটা আসতে এতটাই দেরি করে আমি আর দাঁড়িয়ে থাকতে পারি না, তার কারণ আমাদের স্কুল শুরু হয়ে যায়। তাই বন্ধুর মায়ের হাতে আরবকে দিয়েই আমি সোজা স্কুলের মধ্যে প্রবেশ করলাম। স্কুলে এখন টিফিন টাইম। তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট ছেলে মেয়েগুলো নিজের হাতে খেতে পারে না, বা খাবারটা নিয়ে একেবারে নড়বড় নড়বড় করে, কেউ আবার মুখে তুলতে না তুলতে অর্ধেক খাবার পড়ে যায়। তাই তো একটা বাচ্চাকে আমরা সকলে টিচাররা মিলে খাইয়ে দিই। তবে জানো তো, অনেক বাচ্চাই ছোটোবেলা থেকেই অনেক এক্সপার্ট। তারা অনেকেই টিফিন বক্স থেকে টিফিন বার করে খেয়ে আবার ঠিক নিজের ক্লাসে যেয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসে। অবশেষে স্কুলের ক্লাসগুলো হয়ে যাওয়ার পরে ছুটি হয়ে গেছে, সকলেই বাড়ি ফিরে গেছে, স্কুলটা একেবারেই ফাঁকা হয়ে গেছে।
স্কুলের মধ্যে একটি ডালিয়া গাছে অসংখ্য ফুল ধরেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। ফুলের কালারটাও একেবারে মিষ্টি। ছুটি হয়ে গেছে, আমিও এবার অবশেষে বাড়ি ফিরছি। তবে এই সময়টাতে আরবও চলে আসে, তাই আমি সোজা উঠে পড়েছি আরবদের গাড়িতে। আরবদের গাড়ি করেই আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি বিকাশকে ফোন করলাম, বলছে দীপক দা আসবে। দেখি দেখি তোকে।
গাড়ি থেকে নেমেই সোজা চলে এলাম মিষ্টির দোকানে। কিছু মিষ্টি কেনার ছিল, সেই মিষ্টি কিনে এবার অবশেষে বাড়ির মধ্যে প্রবেশ করছি। তবে সকালবেলায় প্রতিটি বাচ্চাই ঘুম থেকে উঠে স্কুলে যায় আর স্কুলে ফেরার সময় ভীষণ টায়ার্ড হয়ে যায়। অবশেষে বাড়ির মধ্যে প্রবেশ করেছি, কিন্তু রুমে ঢোকার আর ক্ষমতা নেই। একেবারে বাড়ির দরজার কাছেই বসে পড়েছে আরব।
চল। ওইটার জন্যে? তাই জন্য তো রোজই তো বেঁধে যাস, কিছু হয় না। ঠিক আছে চল, কালকে না হালকা করে বেঁধে দেবো, ঠিক আছে? উঠ।
অবশেষে বোঝাই গেল ওর পেটে একটু ব্যথা করছিল। তো যাই হোক, বাজার থেকে আমি এই ফল মিষ্টিগুলো কিনে আনলাম, তারপরে সোজা রান্নাঘরে রান্না চাপিয়ে দিলাম। একদিকে ভাতের মধ্যে আমি ডাল সেদ্ধ আর কয়েকটা সবজি দিয়ে দিয়েছি, আর আরেকদিকে আরেকটা সবজি রান্না করতে দিয়েছি। আমার স্নান হয়ে গেছে, আরবকেও স্নান করিয়ে নিলাম। পেটে ব্যথা, তাই রান্নার আগেই ওকে স্নান করিয়ে নিয়েছি। আর একটা সবজি আর এই চচ্চড়িটা এইমাত্র রান্না করলাম। এখন দিদি নেই, তাই যুদ্ধও নেই, তাই ওর খুব ফাঁকা লাগছে। চারিদিকে কি করবে খুঁজে পাচ্ছে না। আর চারিদিকে ড্রেস, বই, খাতা সব ছড়ানো আছে। আগে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এগুলো সব গোছাবো। দিদি এখন বেশ কয়েকদিন যাবৎ মামা বাড়িতে আছে বলে ওর খুব কষ্ট। দিদির কথা বললেই কেঁদে কেঁদে উঠছে, তাই দিদির সাথে ফোনে আর কথা বলাই না। এই দেখো টমেটোর চাটনিও করে নিয়েছি। এরপর আমরা সোজা বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়ার পর তোমাদের দেখিয়ে দিই একটা অনলাইনে অর্ডার এসছে। এটা আমি একটা অনলাইনে জুয়েলারি অর্ডার করেছি, কেমন হলো চলো দেখি।
এটা আমি ওয়াও কালেকশন থেকে একটা পারচেস করেছি। এটা আমি এখন খুলবো, খুলে দেখা যাক কালেকশনটা কতটা ওয়াও।
এটা একটা পেন্ডেন্ট। আর কালেকশানটা দেখে আজ আমার সত্যিই মনে হচ্ছে একেবারে ওয়াও।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এখন খাতা পেন্সিল নিয়ে বসেছে। আমি একটু সামান্য বাগানো গুছানো করে নেব, তারপরে ওকে ঘুম পাড়াবো। শুধুমাত্র বলেছি বইয়ের ছবিগুলো দেখে দেখে আঁকতে আর নাম লিখতে। তবে ঘুমটুম হয়ে যাওয়ার পরে এখন সোজা বিকেলবেলা। বিকেলবেলায় ঘোরাফেরা ছাড়া আর কোনো কাজ নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা subscribe করোনি তারা subscribe করো আর শেয়ার করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।